July sanad ও ভুয়া শিক্ষক একসাথে চলে না। দু হাজার চব্বিশ সালে শত সহস্র প্রাণের বিনিময়ে অর্জিত জুলাই স্বাধীনতার যে চার্টার বা সনদ স্বাক্ষর হয়েছে, এর সাথে দেশের হাজার হাজার ভুয়া শিক্ষক একসাথে চলে না। জুলাই বিপ্লবের এই ইন্টারিম সরকার, ডক্টর ইউনূস সরকার, ফ্যাসিস্ট আওয়ামী আমলে নিয়োগকৃত হাজার হাজার ভুয়া শিক্ষকদের রেখে আজকে জুলাই চার্টার তৈরি করেছে, জুলাই সনদে স্বাক্ষর নিয়েছে। আমরা চাই না যে জুলাই এই সনদ বা চার্টার এবং ভুয়া শিক্ষক একসাথে চলুক। দু হাজার পাঁচ সালে এনটিআরসিএ এর অধীনে শিক্ষক নিবন্ধন চালু হয়। একে একে বারোটা নিবন্ধন পরীক্ষা হয়, প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার শিক্ষক নিবন্ধিত হয়। তাদেরকে চাকরি না দিয়ে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার এনটিআরসিএকে দুর্নীতির আখড়া বানায়, মানে এনটিআরসিএকে হাওয়া ভবন বানায়। এনটিআরসিএ যে আওয়ামী কর্মকর্তা ছিল, ওরা ঘুষ আর দুর্নীতির মাধ্যমে হাজার হাজার অবৈধ সনদ ইস্যু করে, আর সেই তাদেরকেই ঘুষের বিনিময়ে অন্যায়ভাবে চাকরি প্রদান করে। এক্ষেত্রে ফ্যাসিস্ট আওয়ামী লীগের একটা নীতি ছিল, মানে আওয়ামী লীগ ফ্যাসিস্ট এমনি হয় নাই, ওরা নীতি অবলম্বন করেই হয়েছে। ওদের নীতি কী ছিল জানেন? ওরা জানে যে নির্বাচনের সময় যেহেতু শিক্ষকরা থাকেন হচ্ছে ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, অতএব শিক্ষকদেরকে এই ফ্যাসিস্ট হাসিনা ব্যবহার করার নিয়তে, মানে বিনা ভোটে সরকারের ক্ষমতায় থাকার উদ্দেশ্যে একচেটিয়া হাজার হাজার ওই ওর দলীয় ক্যাডারদেরকে অবৈধভাবে এই শিক্ষক নিবন্ধন সার্টিফিকেট ইস্যু করে আর তাদেরকে একচেটিয়া নিয়োগ দিয়েছে। এরকম প্রায় তিরিশ হাজারের অধিক ভুয়া শিক্ষক বর্তমান বাংলাদেশে চাকরিরত আছে। তারা ফ্যাসিস্ট আওয়ামী সরকারের গোপন এজেন্ট হিসেবে কাজ করছে। আজকে দেখেন এই আটই নভেম্বর দু হাজার পঁচিশ, আজকে ওই যে চুরাশি পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটাভোগী আওয়ামী যে দোসররা আছে না, ওরা কিন্তু ওই গ্রেডের দাবিতে আন্দোলন করেছে, আজকে রাজপথে আন্দোলন করেছে। মানে এরা হচ্ছে আওয়ামী যে লকডাউন আছে না সামনে তেরো তারিখ, এই লকডাউনের প্রথম পদক্ষেপ হিসেবে ওই মুক্তিযোদ্ধা কোটাভোগী শিক্ষকরা আজকে মাঠে নেমেছে। এর একটা হিন্ট দিলাম আপনাদেরকে। বাংলাদেশে এখন প্রায় তিরিশ হাজার ভুয়া শিক্ষক যারা এনটিআরসি যে ভুয়া সার্টিফিকেট নিয়ে চাকরি করছে, ওরা এই আওয়ামী এজেন্ট হিসেবে কাজ করছে। এই জুলাই সরকার, ডক্টর ইউনূস সরকার এই ভুয়া শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভয় পাচ্ছেন।
তার এর মানে আমরা কি বুঝতে পারি? এই ডক্টর ইউনূস সরকার ভুয়া শিক্ষকদেরকে ছাঁটাই করতে ভয় পাচ্ছেন কেন? নিশ্চয়ই এই ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করছে। এটা আমি একটা তথ্য দিলাম। জুলাই বিপ্লবের চেতনা, আপনার জুলাই চার্টার যেটা করলেন, জুলাই যে ঘোষণা দিলেন, এর সাথে এই ফ্যাসিস্ট আমলে এই যে অবৈধভাবে নিয়োগ পাওয়া, বৈষম্যের যে নিয়োগ পাওয়া, আওয়ামী সুপারিশে যে নিয়োগ পাওয়া, এদের সাথে এই জুলাই চার্টার বা ঘোষণা মেলে না। সুতরাং জুলাই সরকারের কাছে আমার আমাদের একটা আবেদন, একটা স্বচ্ছ তদন্তের মাধ্যমে আপনি এই ভুয়া শিক্ষকদের ছাঁটাই করুন, শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করুন। এরা হচ্ছে জুলাই আন্দোলনের একটা দাবি। এর সাথে আপনারা যেটা করবেন, এক থেকে বারোতম নিবন্ধনধারী যে সমস্ত শিক্ষক যারা বঞ্চিত, তারা বৈধ সার্টিফিকেটধারী, তারা যোগ্য, কিন্তু আওয়ামী ফ্যাসিস্ট আমলে বঞ্চিত হয়েছে, তাদেরকে বয়স বিবেচনা করেও তাদের বিশেষভাবে নিয়োগ দেওয়ার দাবি জানাচ্ছি। এটাই আমাদের জুলাই বিপ্লবের দাবি আর কি। কারণ হচ্ছে কি, আমাদের এই জুলাই বিপ্লবে এক থেকে বারোতম নিবন্ধনধারী বহু শিক্ষক প্রাণ হারিয়েছেন। অনেক শিক্ষক আছেন যা জীবনকে হাতের মুঠোয় নিয়ে এই জুলাই বিপ্লবে অংশ নিয়ে এখন আহত হয়ে আছেন। আসলে কি জুলাই বিপ্লবে কারা ভূমিকা রেখেছে? যারাই ফ্যাসিস্ট আমলে বঞ্চিত হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে, তারাই তো জুলাই বিপ্লব করেছে। ওই খালি কয়েকজন নাহিদ, আসিফ আর হাসনাত আন্দোলন করে নাই। আমা আমরা যারা বঞ্চিত, আমরা যারা বৈষম্যের শিকার, আমরাই কিন্তু আন্দোলন করেছি। সবশেষে বলতে চাই যে ফ্যাসিস্ট আওয়ামী আমলে নিয়োগকৃত যে ভুয়া শিক্ষক এবং জুলাই যে চার্টার, এই দুটা কখনো একসাথে চলতে পারে না। সুতরাং আপনি যদি জুলাই চার্টার বাস্তবায়ন করেন, সবার আগে ভুয়া শিক্ষকদের ছাঁটাই করেন, আর বৈধ সনদধারী যে এক থেকে বারোতম নিবন্ধনধারী শিক্ষক আছে যারা বঞ্চিত, তাদেরকে নিয়োগ দেন। ধন্যবাদ।